হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সকলে কেমন আছো বলো? আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। এখন ওই কটা বাজে, 8:30 মতন বাজে হয়তো ঘড়িতে, দেখলাম না টাইমটা, ওই 8টা থেকে 8:30টার মতোই হবে। বেশ ঠান্ডা পড়েছে আমাদের এদিকে, জানো? আমাদের এই হাওড়া জেলায় ভীষণ ঠান্ডা পড়েছে। মানে কাঁপানো শীত এখনও না পড়লেও মোটামুটি যে ঠান্ডাটা পড়ছে তাতেই আমাদেরকে কাবু করে দিচ্ছে। তো ঠান্ডাকালে একটু ঠান্ডা ঠান্ডা হলে বেশ দেখবে ভালো লাগে। তো সকাল সকাল চলে গেছে মেয়েরা স্কুলে। তারপরে আমার শুরু হয়ে গেছে প্রত্যেক দিনের আমার ডেলি যা যা করতে হয় সেই সব কাজ প্রত্যেক দিনে শুরু হয়ে গেছে। তো যাই হোক, সকাল সকাল আমি চা খাচ্ছিলাম, চাটা খেয়ে উঠে একটু এক্সারসাইজ করেছি। তো তারপরে এক্সারসাইজ করে <clears throat> অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 8:30 বেজে গেছে বলে সবাইকে খেতে দেবো, সেই জন্য বাবা দোকানে আছে, বাবাকে তো খেতে দিতে হবে, উনি বয়স্ক মানুষ, ওনার খাবারটা যদি দেরি হয়ে যায় না নিজের থেকে ভীষণ খারাপ লাগে। তো সেই জন্য আগে বাবার খাবারটা বেড়ে দিচ্ছি। বাবাকে চা দিয়েছিলাম সকালবেলা বিস্কুট দিয়ে, আর এখন অল্প করে একটুখানিটা মুড়ি দিয়ে দিচ্ছি। আগের দিনের ঘুগনি ছিল, রাতের করেছিলাম, তো ঘুগনিটা গরম করেছি। ঘুগনিটা গরম করে সকলকার জন্য একটু একটু করে বাটিতে করে তুলে নিয়েছি। তো এটাই আমাদের সকলের সবার জন্য জলখাবার, সকালের জলখাবার সবার জন্য। তোমাদের দাদা খাবে, দাদাকে সকালবেলায় দিয়ে দিয়েছি, কারণ ও একটু পরেই তো ভাত খেয়ে নেবে, যে জন্য ওর জন্য জলখাবারটা একটু তাড়াতাড়ি দিয়ে দেওয়া হয়েছে। আর এইটা দিচ্ছি আমার বাবাকে। ঠিক আছে, বাবা দোকানে বসে আছে, তো বাবাকে এটা হাতে ধরিয়ে দেবো, সিঁড়ির থেকেই আমি ধরিয়ে দেবো, ডাকছিলাম বাবা বাবা করে, তো এসে সামনে নিয়ে চলে গেছে। তারপরে এখানে আমার জন্য অল্প একটুখানিটা এক গালের মতন মুড়ি নিয়েছি, আর একটু তরকারি দিয়ে মাখিয়ে একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো এটা দিয়ে আমি একটুখানিটা বসে বসে খেয়ে নিচ্ছি। তো এক্ষুনি রান্না বসাবো, অনেক কাজ আছে গো বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। আর এখন এত কাজের চাপ হয়ে গেছে না, কখন কি করব আমি কিছু বুঝে উঠতে পারি না। এক আমার মেয়েদের জন্য প্রচণ্ড চাপ থাকে সকাল থেকে, ওদেরকে স্কুলে রেডি করানো, টিফিন গুছোনো, একটা বিরাট হিউজ মানে ঝামেলা হয় সকালবেলা আমাদের ঘরে। তারপরে আমার মেয়েটা এখনও ছোটো, তো ভীষণ কান্নাকাটি করে, ঘুম থেকে উঠতে চায় না, সে টেনে তুলে বসে দাঁড়িয়ে সে কত রকম ওকে নাটকবাজি করে জামা কাপড় পরাতে হয়, খাওয়াতে হয়, রেডি করাতে হয়, কি বলবো তোমাদেরকে। তো এতটা পরিশ্রম হয় সকালবেলা, ওই সময়টা মাথায় কাজ করে না। তো সেই জন্য না কোনো রকমে <clears throat> ওদেরকে রেডি করে গাড়িতে তুলে দিতে পারলে আমার অনেকটা নিশ্চিন্ত। তো এই করে করে অনেক দিন কামাইও হয়ে যায় এই মেয়েটার পেছনে ঝামেলা করতে করতে। আর এ পাশে আমি না এই যে সকালবেলা বাসনগুলো মেজে দিয়ে গিয়েছিলো, এই বাসনগুলো আমি তুলে রাখলাম গামলাতে। আর একটু মুড়ি খাবার পরে আমার বাবা, তোমাদের দাদা সবাই একটু করে চা খায়, তো একটু চা দিয়ে আসলাম। তো চাটা আদা দিয়ে করে দিলাম। আর একটু না আজকে কুয়াশা কুয়াশাও ছিল জানো তো, আজকে সকাল থেকে রোদটা ভালো বেরোয়ও নি, কুয়াশা কুয়াশার মতন হয়েছিল। তো আর তারপরে দেখো চাটা দিয়ে এপাশে আমি ভাতের হাঁড়িটা চাপিয়ে দিয়েছি, আর সবজিটা কাটবো একটু বাদে। ভাতের হাঁড়িটা আর ডাল সেদ্ধটা করে নিয়ে করে মানে বসিয়ে দিয়ে এসে আমি ভাবলাম এই ফাঁকে আমি বিছানাটা তুলে নিই, কারণ আমাকে এই কাজকর্ম করতে গেলে এইভাবেই করতে হয়, নাহলে কিন্তু আমার সময় হয়ে ওঠে না যে আমি কখন কাজ কী করব না করব অতটা বুঝে উঠতে পারি না, কারণ এত কাজের প্রেশার না, হাঁপিয়ে হাঁপিয়ে কাজ করতে হয়। তো যাই হোক, যেটা আমি করি সারাদিনের কাজবাজ বা যেটা আমি সারাদিন কাটাই কীভাবে সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে। আর এখন তো ইউটিউবে মানে ট্রেন্ডিং টপিক চলছে, সত্যি কথা নাটকটা একটা ট্রেন্ডিং টপিক চলছে। তুমি যতই নাটক করতে পারবে না কেন ততই তোমার ভিডিওতে ভালো ভিউজ হবে, ভালো মানুষ এসে দেখবে, তোমাকে কমেন্ট করবে, আলতু ফালতু কমেন্ট করবে, নেগেটিভলি কমেন্ট করবে, সেইগুলোই মানে এখন ট্রেন্ডিং টপিক চলছে। তো যাই হোক, সবার সঙ্গে মানুষ যদি আমাকেও গুলিয়ে ফেলে না, তখন আমার খুব মানে এতটা খারাপ লাগে কি বলবো। তো কিছুদিন আগে আমি আমার ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমাদের সঙ্গে একটা খুব বড় দুর্ঘটনা ঘটে গিয়েছিলো জানো তো, কালী পুজোর একদিন পরেই। বিশাল বড়, মানে এত বড় দুর্ঘটনা আমরা কেউ এখনও মন থেকে মেনে নিতে পারিনি। তো যাই হোক, আমার ভাইপো সম্পর্কে হয়, তো জাঠতুতো দাদার ছেলে, তো সেই ভাইপোটা হঠাৎ করে কারেন্টের শর্ট খেয়ে আর কি সে আর আমাদের মধ্যে নেই আর কি। সেইটা নিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম, কারণ আমি গিয়েছিলাম, আমি ছিলাম ওখানে, তো একটা ছোট্ট করে ভিডিও দিয়েছিলাম। তারপরে আমি বলেছিলাম যে কেন, কী বৃত্তান্ত, কোথা থেকে জিনিসটা হলো। তো সেইখানে আমাকে কমেন্ট করা হয়েছে আমি নাকি নাটক করছি, ফেসবুক এখন নাটকের রঙ্গমঞ্চ। সত্যি যে কমেন্টটা করেছে একদমই ভুল কমেন্ট করেনি যে ফেসবুক ইউটিউব এখন নাটকের রঙ্গমঞ্চ। কিন্তু আমি কি বলে বোঝাতে পারবো আমি জানি না। সত্যি কথা, এগুলো কিন্তু নাটক নয়, এগুলো রিয়েল ঘটে গেছে, একদমই নাটক নয়। আর আমি ডেলি ব্লগের মধ্যে কখনো কোনো নাটক দেখানোর চেষ্টা করি না। আজকে আমি বছর পাঁচেক ধরে ইউটিউবে কাজ করছি, তো চ্যানেল চেঞ্জ অবশ্যই হয়েছে, আগে চ্যানেলগুলো চেঞ্জ করেছি, এখন নতুন এই চ্যানেলটায় মানে এখন বর্তমানে এই চ্যানেলেই ভিডিও আমি পোস্ট করি। তো নাটক বলতে আমার লাইফে আমি সেরকমভাবে কোনো নাটক আমার ভালো লাগে না। আমার এমনিতেই সংসারে কাজ করতে করতে সময় চলে যাচ্ছে, আর নাটক আমি কী করে তৈরি করব? আর নাটক জিনিসটা আমি তৈরি করব বলবো এসব আমার একদমই মন থেকে পছন্দ না। তাতে ভিডিওতে কিছু ভালো আসুক ছাই ভিউজ, আর খারাপ আসুক ছাই, আমার অতটা প্রয়োজন নেই। তো জানি না কেন ওনার কি দেখে মনে হলো আমি natok করছি, অথচ আমার ভিডিওতে সমস্ত কিছু ডিটেলস আমি দেখিয়েছি। তো যে আমাদের ছেড়ে চলে গেছে তার ছবিটাও দেখিয়েছি, তাকে সে হসপিটালে তাকে মর্গ থেকে তার দেহটা আনা হচ্ছে সেই সমস্ত সব কিছু দেখিয়েছি। তা সত্ত্বেও বলছে আপনারা natok ভালোই করেন। তো জানি না কোন লেভেলে আমাকে natok বললো। আর সত্যি যা চলছে ইউটিউবে, natok যা চলছে না, সত্যি ভালো মানুষের মন এমনিতেই খারাপ হয়ে যাবে। দিন দিন যেন ইউটিউবে নাটকের পরিমাণ বেড়ে যাচ্ছে। তো ওনার ভাবাটা অস্বাভাবিক কিছু নয়। তবুও আমি বলবো যে সবার সঙ্গে সবার তুলনা করা নাই ভালো, সবাই তো natok করতে ভালোবাসে না। যাই হোক, বেশি কথা আজকে বলবো না, কারণ যেটা হচ্ছে মানুষ যেটা দেখছে সেটা নিয়েই তো বলবে বেশি, তাই না? তো যাই হোক, একজনের দোষ একজনের ঘাড়ে এসে পড়ে, এরকমই হয়। যারা ভালো জিনিসটা দেখায় তাদের ভালো জিনিসটা সহ্য হয় না। তো যাই হোক, বিছানাপত্রগুলো গুছিয়ে নিলাম। তো ভীষণ অগোছালো হয়েছিল, এবার আমি সবাইকে খেতে দেবো। আর আজকে রান্না করেছি তোমার এক রান্না করেছি ভেবে কেটেছিলাম, আর এক রান্না করেছি। আর এইখানে দেখো, তোমাদেরকে এই শাড়িটা দেখাই। এই শাড়িটা কী শাড়ি বলো তো? এই শাড়িটা হচ্ছে গিয়ে কাতান বেনারসি। তো এটা আমার ব্যবসার শাড়ি কিন্তু, ঠিক আছে? তো ব্যবসা থেকে আমি একটা এই শাড়ি নিলাম, কারণ আমি এখন শাড়ি আর কিনলাম না, আমার থেকেই নিয়ে নিয়ে আমি চালাই। কারণ আমাকে শাড়ি কিনতে গেলে তো এর থেকে অনেক বেশি বাজেট দিয়ে বাজারে থেকে কিনতে হয়। তো সেই জন্য দেখো এই কাতান বেনারসিটা কেমন দেখতে লাগছে। এই যে আমাদের বিয়ে বাড়ি আসছে সামনেই, রবিবার দিন বিয়ে, তো আমার দিদির মেয়ের বিয়ে, তো যার জন্য আমি এই কালারের বেনারসিটা আমি চুজ করলাম। তো একদমই ইচ্ছা ছিল না যে বেনারসি ভাঙতেই হবে, তার জন্য একদমই ইচ্ছা ছিল না, যা শাড়ি আছে সেইগুলোই পরে কাটানোর ইচ্ছা ছিল। কিন্তু বাড়ির বিয়ে তো একটু নিজের সাজগোজ করবো, এটাই ভালো লাগে আর কি। তো যাই হোক, আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ এটা বালুচুরি শাড়ি। এইটাও আমি পুজোর সময় ভেঙেছিলাম, একদিনই পরেছিলাম ওই অষ্টমীর দিনকে, দুর্গা অষ্টমীর দিনকে। তো ওই দিনকে পরে আমি ঠাকুর দেখতে গিয়েছিলাম। আর এই শাড়িটা আমার মায়ের ভীষণ পছন্দ। তো এই শাড়িটা আমার পিসি আমাকে গিফট করেছিল পুজোর সময়, আমার কাছ থেকে নিয়েই আমাকে গিফট করেছিল, আমার কাছ থেকে কিনে নিয়েই আমাকে গিফট করেছিল। আর এই শাড়িটা আমার মায়ের ভীষণ পছন্দ, কালারটা এত মিষ্টি কালার, যার জন্য খুব পছন্দ। তো মাকে বললাম তুমি এই শাড়িটা বিয়ের দিনকে তাহলে পরো। বলে ঠিক আছে, তাহলে আঁচল টাঁচলগুলো সেলাই করতে দিয়ে দে, আর ব্লাউজ পিসগুলো কেটে বাদ দিয়ে দে। এরকম আমিও শাড়িগুলো সেরকম সেলাই টেলাই করে ফলস টলস বসিয়ে একেবারে রেডি করে রেখে দিলাম। এবার শুধু আমাকে ব্লাউজ কিনতে হবে। আর বন্ধুরা কি বলবো, ব্লাউজের যা দাম, এক একটা ব্লাউজ 700, 800, 900 টাকা করে ব্লাউজ। কী ব্লাউজ কিনবো আমি? দুখানা তিনখানা ব্লাউজ কিনলে সেখানেই 2,500-3 হাজার টাকা পড়ে যায়। তো যাই হোক, মেয়েদের তো এটা দরকার, শাড়ির থেকে ব্লাউজটা বেশি মনে হয় লাগে। আমি খুব একটা শাড়ি পরিও না, তবু ইদানিংকাল আবারও স্টার্ট করেছি শাড়ি পরা। আর এখানে দেখো আমি ওই ডিমের পোস্ত করবো বলে আলু পেঁয়াজ সরু সরু করে কেটেছিলাম, টমেটো। আমি জানি আজকে আমি ডিম দিয়ে আলু দিয়ে পোস্ত করব, ডাল করব, আর কিছু ভাজা করব, শিম টিম এইসব ভাজা করব বলে আমি রান্না বাতি ঠিক করেছিলাম। কিন্তু তোমাদের দাদা আবার মাছ নিয়ে এসে হাজির করেছে।
যার জন্য আমি মাছের ওই তরকারিটা করলাম, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটা মাখা মাখা তরকারি। তো তরকারিটা নাকি এত টেস্ট হয়েছিলো, সবাই বলছে চেটে পুটে খেয়েছি। তো সবাইয়ের খুব পছন্দ হয়েছে। আসলে মাছটা না ভীষণ ভালো ছিল, জ্যান্ত মাছ তো, পুকুরের কাতলা মাছ তো খুব ভালো ছিল, সেটা আমি খেতে বসার পর বুঝেছি। আর এখন আমি এবার মেয়েদের সঙ্গে যুদ্ধ চালু হবে, গ্যাসটা মুছে নিই দাঁড়াও, বাবাকে খেতে দিয়ে দেবো, তারপরে ওদের জন্য জল গরম বসাবো। ওরা আসলে যা করবে আমি তোমাদেরকে কি বলবো, মানে তোমাদের খিদে পেলেও আর কি মনে হবে না যে খাই আর কি, এত আমাকে ইয়ে করে, এই জামা প্যান্ট খুলবো না, এই লজেন্স দিতে হবে, এই আমাকে এটা কিনে দিতে হবে, মেহেন্দি করে দিতে হবে, এই জামা কাপড় কিনে দিতে হবে। ছোটো মেয়ের প্রচুর বায়না, এইগুলো যদি রাজি হই তবেই ওরা খেতে বসবে, তবেই ও চান করবে, এরকম করে আমাকে ব্ল্যাকমেল করে প্রত্যেক দিন। তো যাই হোক, আমিও রেগে যাই। তো এখন আজকে না আমি সকালবেলা ওই ঝাড়পোছ করে আর মোছা হয়নি, ঝাড় দিয়ে দিয়েছিলাম, তারপরে তোমাদের দাদাকে খেতে দিয়েছি, ও খেয়ে বেরিয়ে গেছে। আসলে পার্ট বাই পার্ট এত কাজের চাপ পড়ে যায় না, কখন কী করবো আমি ভেবেই উঠতে পারি না। তো যার জন্য এখন শেষকালে সমস্ত কাজ সারার পর ঘরটা আমি মুছে নিচ্ছি। কোনো কোনো দিন সকালবেলা মোছা হয়ে যায়, কোনো কোনো দিন এত বেলা হয়ে যায়। তো এই যা, আর আজকে আমি সকাল থেকে দুপুর অবধি কী কী করলাম সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ব্যাস, সব কিছু আমার কাজ টোটাল কমপ্লিট। গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, ওভেন টোভেনগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে দিয়েছি, সাঁড়াশি টাঁড়াশি সমস্ত সব কিছু মুছে নিলাম। আর রান্নার যে কটা বাসন বেরিয়েছে সে কটা বাসনও ধুয়ে নিয়েছি, ধুয়ে উপর করে রেখে দিয়েছি। আর এই মেঝেতে যে ফ্লোর টোর সমস্ত সব কিছু মুছে নিয়েছি। আর এপাশে বাবাও চান করে খেতে বসে পড়েছে, কারণ ঘড়িতে প্রায় 1টা বেজে গিয়েছে। তো এই যে বাবাকে খেতে দিলাম। আর দেখো এই রান্নাগুলো করেছি। আর হ্যাঁ, ফুলকপির বড়া করেছিলাম, ফুলকপি সেদ্ধ করে একটু বড়া করেছিলাম বেসন দিয়ে, তো ভীষণ ভালো হয়েছিল খেতে। আর এই যে মাছের তরকারিটা করেছিলাম আলু দিয়ে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে একটু ঝাল ঝাল মতন, আর এখানে মসুর ডাল আর শিম ভাজা। তো দুপুরের এটাই রান্নাবান্না। আর এই যে দেখো ঘর পরিষ্কার করার পর ভীষণ একটা মন থেকে ফ্রেশ আসে। তো চলো এখন আমি স্নান করতে যাব। তো স্নান করার জন্য আমাকে নিতে হবে আমার নাইটি, গামছা, এগুলো সব নিয়ে বাথরুমে চলে যাব। আর যাওয়ার আগে আর একটুখানিটা কাজ আছে, কারণ ওই যে দেখতে পাচ্ছ বাইরের যে সিঁড়িটা আছে না, তো সিঁড়িটা আমার ঝাড় দিইনি, ওটা আমি ঝাড় দেবো। আর এই যে আমি তোমাদেরকে আয়নাতে একটু দেখিয়ে দিচ্ছি, তো এটা আমি এই যে চান করতে যাওয়ার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, কারণ ফোনটাও চার্জে বসাবো, একবারে স্নান টান করে আসবো। তো সিঁড়িটাও যে দেখাবো, চলো তোমাদের সকালবেলা একবার করে হয়ে গেছে, তবুও আমি এই চান করতে যাওয়ার আগে একটু করে ঝাঁটা বুলিয়ে দিই, কারণ আমাদের সিঁড়িটা তো এখনও মাজা হয়নি, সে মানে প্লাস্টার করা হয়নি, যার জন্য একটুখানিটা করে যখনই সময় পাই একটুখানিটা ঝাঁটা বুলিয়ে দিই, যেন সবসময় দেখতে ভালো লাগে, পরিষ্কার লাগে, এটাই আমার ভালো লাগে। আমার নোংরা পাতি এটা হোক, আমার নাই প্লাস্টার, কিন্তু যেন একদম চকচকে করে, এরকম টাইপের আমি রাখতে ভালোবাসি। তো যাই হোক, সব কিছু কাজ গুছোনো, এবার স্নান করে আসলেই ব্যাস আমার খাওয়া দাওয়া করলেই সমস্ত কাজ শেষ। ওরা স্কুল থেকে আসুক, আমি ফোনটা চার্জে বসিয়ে স্নান করতে চলে যাব।
তো ফ্রেন্ড চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো ভালো ভালো। আর কতটা natok তোমাদের সামনে দেখাতে পারবো আমি জানি না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা সবাইকে।